এই ব্যক্তিটি সকাল 10টা থেকে এখানে বসে আছে। এনার যদি কেউ এনাকে চিনে থাকেন তাহলে হচ্ছে কন্ট্যাক্ট করুন। আরিট বিবেকানন্দ বিদ্যা মন্দিরের সন্নিকটে ইনি রয়েছেন সকাল থেকে।
আজকাল হ্যালো।
বাড়ি থেকে কি ছেলে তাড়িয়ে দিয়েছে?
না, ছেলে ওর
একটা মেয়ে আছে, একটা মেয়ে পাগলি আমাদের আইডি স্কুলে এসে বসে আছে, ছবিটা দিয়েছি।
আমার ছেলে ভালো।
মানে সঠিক কিছু বলতে পারছে না।
আপনার ছেলে মেয়ে কে আছে?
আমার ছেলের নাম অমর আয়ুষ্মানি। আমার মেয়ের নাম অতসী, তুলসী, বাতাসি।
হ্যাঁ,
চারটে নামে
এনার ছেলের নাম অমর। অমর, আপনাদের টাইটেল কি?
টাইটেল দাস।
দাস। আচ্ছা।
ও বেটা তাড়িয়ে দিয়েছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মেদিনীপুর।
মেদিনীপুরে কোথায়?
মেদিনীপুরে ওই
কোথায়?
মেদিনীপুর।
এনার হচ্ছে বাড়ি হচ্ছে বলছে মেদিনীপুর। ইনি হচ্ছে আমাদের চাঁইপাটে আরিট গ্রামে হচ্ছে স্কুলের সামনে আরচালাই রয়েছেন। কেউ যদি এই ব্যক্তির খোঁজ পেয়ে থাকেন, যদি খোঁজ করে থাকেন, তাহলে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আমাদের গ্রুপে কন্ট্যাক্ট করবেন।